আসসালামু আলাইকুম, Bd Tasty Farzana Kitchen-এ সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একদম ঘরে থাকা বেসিক মশলা দিয়ে চিকেন কিভাবে রান্না করলে ভীষণ মজাদার ও সুস্বাদু হয়, সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপি ভালো লাগবে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেনে সামান্য পরিমাণ লবণ হলুদ মেখে চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনটাকে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, সামান্য এপিট ওপিট করে ভেজে নিলেই হবে। বেশি ভাজতে গেলে চিকেনটা শক্ত হয়ে যাবে। যখন চিকেনটা এরকম কালার চলে আসবে তখন চিকেনটাকে তুলে নিচ্ছি। আর একটা মুরগির সবটুকু অংশ আমি এখানে আজ রান্না করছি। একে একে বাকি চিকেনটাকেও আমি ভেজে নিয়েছি। এখানে আমি ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার সয়াবিন তেলের সাথে দিয়ে দিয়েছি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সামান্য ভেজে নেওয়ার পর গোটা মশলা অ্যাড করছি, দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দুই এক মিনিটের মতো ভেজে নিয়েছি। যখন সুন্দর একটা স্মেল ছড়াবে তখন এখানে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটার সাথে আমি এখানে অ্যাড করেছিলাম চার পাঁচটা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে সামান্য পরিমাণ একটু দুই এক মিনিটের মতো ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যাবে। আর সাথে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করেছি যেহেতু গুঁড়া মশলা অ্যাড করব। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাজু বাদাম বাটা। দিয়ে একইভাবে একটু সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা টমেটো। অবশ্যই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, এতে খেতেও ভালো লাগবে, দেখতে কালারটাও ভীষণ সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি সাথে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া। দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়াম থেকে লো ফ্লেমে রাখতে হবে। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন তরকারির টেস্ট ঠিক ততটাই ভালো হবে। এখন আমি আবারও এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, বারবার বলছি খেয়াল রাখতে হবে, কারণ এই পর্যায়ে মশলাটা লেগে যাওয়ার চান্স থাকে। আর সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করলে মশলাটা লেগে যাবে না। আর খুব ভালোভাবে অফ ক্যামেরা এসে আমি কয়েকবার মশলাটা কষিয়ে নিয়েছি। যতটা সম্ভব মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মশলা যত ভালোভাবে কষাতে পারবেন তরকারির টেস্ট ঠিক ততটাই ভালো হবে। যখন দেখবেন এই পর্যায়ে মশলাটা তেলটা থেকে আলাদা হয়ে গিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে, এই পর্যায়ে চিকেনটাকে অ্যাড করে দিতে হবে। এখন আমি ভেজে রাখা সবটুকু চিকেন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে চিকেনের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশাতে হবে।
এই সময়টায় চুলার আঁচটা মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ এই পর্যায়ে যখন আসে তখন তলায় লেগে যাওয়ার চান্স থাকে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে চিকেনটাকে খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে পারফেক্ট টেস্ট চলে আসবে চিকেনে। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ফেসবুকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই পেজটিকে একটা ফলো দিয়ে রাখবেন। আপনি স্ক্রিনে লক্ষ্য করুন কালারটা কি দুর্দান্ত এসেছে আর খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন পানি অ্যাড করব। এখন আমি এখানে অ্যাড করছি দুই কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি একটু ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। ঘরে থাকা বেসিক মশলা দিয়ে যে কোনো সময় আপনি এভাবে চিকেন রান্না করে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। মাশাআল্লাহ, দেখুন কালারটা কি দুর্দান্ত এসেছে আর খেতে ভীষণ মজা হয়েছিল। এখন আমি এখানে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার জন্য। আশা করছি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ রেসিপিটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আপনারা এই রেসিপিটি রান্না করে বাসায় একবার ট্রাই করতে পারেন। আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন রেসিপি কেমন লেগেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।